একটা কই গেল?
সবাই
দুইটা সেট না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আবার অনেক দিন পর, অনেক অনেক দিন পর আমি ব্লগ পোস্ট করছি। এটা ছিল ইমির বিয়ের ছেলে বাড়ির তত্ত্ব। ছেলে বাড়ির তত্ত্ব বলতে খুবই সামান্য, বিয়ের দিনই মূলত সব গিফট, সব রকমের উপহার যা যা আসা সেটা এসেছিল। তবে বিয়ের আগে এসেছিল যেটা শুধুমাত্র বিয়ে এবং হলুদের পার্লারের প্রয়োজন, শুধুমাত্র সেইটুকু। তো আমরা সব খুলে খুলে দেখছিলাম, ইমি আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছিল। এখানে হলুদের শাড়ি, তারপরে বিয়ের শাড়ি, চুড়ি, এইটাতে আবার হচ্ছে একটা সুন্দর সেট, জুয়েলারি সেট যেটা, তারপরে দেখা যাচ্ছে জুতা। এখানে গলার হচ্ছে সীতাহারটা, গলার টায়রা, তারপর টিকলি, ঝাপটা, কানের দুল, আংটি, সবটাই সেটটা খুবই সুন্দর। তো আমরা সব খুলে খুলে দেখছিলাম। আর গায়ে হলুদের চুড়ি সহ যাবতীয় সব কিছু ছিল, বিয়ের জুতা, হলুদের জুতা, আংটিটাও অনেক সুন্দর, তারপর মেহেদি, সব কিছুই ছিল। আর এখানে চুড়ি, ওইটা হচ্ছে গোল্ডেন কালারটা হচ্ছে বিয়ের জুতা, সুন্দর জুতাটা খুবই গ্লেজি। আমি এগুলো পোস্ট করিনি কারণ বিয়েটা হওয়ার পরে পোস্ট করাটাই ভালো, তা না হলে আসলে সব রকম সারপ্রাইজ নষ্ট হয়ে যায়, যার জন্য পোস্ট করিনি। আর এই যে মোস্ট মানে এক্সাইটিং জিনিস হচ্ছে বিয়ের শাড়িটা খুবই সুন্দর। আর ইমি খুলে দেখাচ্ছিল বিয়ের ওড়নাটা, বিয়ের ওড়নাটা খুবই সুন্দর, গ্লেজি, একদম গ্লিটার বো বো একটা ভাব, সুন্দর। বিয়ের শাড়িটাও দেখতে খুব সুন্দর। বিয়ের শাড়ি দেখা মানেই একটা বিয়ে বিয়ে ভাব চলে আসে। তো এই হচ্ছে কথা। আর বিয়ের ওড়নার পাশে চওড়া করে মোটা করে এরকম সুন্দর পাড়। বিয়ের শপিং আসলে বিয়ের শপিং হোক বা ঈদ শপিং হোক, শপিং মানেই দেখতে হবে সুন্দর জিনিস, দেখতে ভালোই লাগে। আসলে আমার প্রচুর টায়ার্ড, তবুও আসলে ব্লগগুলো পোস্ট করতে হবে, তা না হলে আমার ফোন থেকে ক্লিপসগুলো নষ্ট হচ্ছে। অলরেডি অনেক অনেক ক্লিপস আমার কাছে এই মুহূর্তে নাই। আর এই যে আঁচলের পাশটা কিন্তু খুবই সুন্দর, একদম ভরাট করে কাজ। তারপরে এটা আরেকটা দিন, এই যে বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, হ্যাঁ এটা পরের দিন, মানে এটা গায়ে হলুদের দিনই হতে পারে খুব সম্ভবত। তারপরে এটা আরও অনেকটা দিন পরে, ডিসেম্বরের মাঝামাঝিতে নাজু খালাম্মার জমিতেই যে ঢুকে যাচ্ছি। খালাম্মারা ওই দিন যেন কি একটা কাজ ছিল জমিতে, কাজ কাম করছিল সবাই মিলে। তো আমি দিদের সাথে গেলাম পরে, যে সব দেখছিলাম যে কাজ কাম করা শেষ, তারা তিন বোন খাওয়া দাওয়া করতেছে। তো আমরা অল্প সময় ছিলাম, খালাম্মাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমরা যেহেতু শুক্রবার ছিল তো টহল দিতে চলে গেলাম অন্য এক জায়গাতে, কারণ আমাদের তো স্থির না পা মোটেও, এক জায়গায় বেশিক্ষণ থাকার তো কোনো ইচ্ছা নাই। তো রিতার আমি চলে গেছিলাম সেদিন খাজুরা বাজারে। আর খালামার এই জমিটা হচ্ছে বাহাদুরপুরে, দেখতেই তো পেলেন বাহাদুরপুরে ওখানে খালামার গাছপালা। আর এটা হচ্ছে পরে কোনো একটা দিন জিকরা জোয়ারি ওরা সব খুলনা থেকে আসছিল গদখালিতে বেড়াতে যাওয়ার জন্য।
তার
তো তার আগে সকালে আমাদের বাসায় কিছুক্ষণ অল্প সময়ের জন্যই থাকা, সবাই গদখালিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। আর এখানে হচ্ছে ওদের নামটাও তো ভুলে গেলাম আমি, যাই হোক। তো সবাই গদখালি যাচ্ছিল, যেহেতু আমার এক্সাম ছিল আমি তো যাবো না এমনিতেও। তো ওদেরকে আমি আবার মেইন রোড পর্যন্ত আগায় দিয়ে আসলাম, যে সবাই মজা করতে করতে যাচ্ছে, সবাই একটু ক্লিপস নিয়ে রাখি খালাম্মারা। এখানে সেজো খালাম্মা, নাজু খালাম্মা, তারপর ওরা সবাই আছে। সামনে সামি ভাইয়া বসেছিল। ওরা সব হই হুল্লোড় করতে করতে যাচ্ছে। ওরা প্রথমবার যাচ্ছে গদখালি, যেহেতু গদখালি আমি অলরেডি চোদ্দো পনেরো বার চলে গেছি, তো আমার যাওয়ার মতন আসলে কোনো আগ্রহই নেই।
আগ্রহ নেই বলছে ঠিক, কিন্তু এই যে আজকে আমি এডিট করছি পঁচিশ জানুয়ারি, অথচ গতকাল চব্বিশ জানুয়ারি কিন্তু আমি গদখালি থেকে অলরেডি ঘুরে আসছি। তো যাই হোক, আর লং করবো না, সবাই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আমি রেগুলার ব্লগ পোস্ট করার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।